তোফাজ্জলের চেনেন? হ্যাঁ চিনি। এই মহিলা আপনারে ফোন রেকর্ড করা হইতেছে, ট্যাগ করা হইতেছে, হ্যাঁ ওরে ধরা হয়েছে দুই লাখ টাকা দেন।
ওই রকম বাচ্চারে মার সন্তান, তোমরা আমার সন্তান, আমি আমার সন্তান।
হ্যাঁ আমি তোফাজ্জলের চিনি, আমি ওর ভাবি।
আরও একটি আপডেট নিউজে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বাংলাদেশের ভিতরে কি হতে যাচ্ছে, এটা কি দেশ স্বাধীনের নমুনা? যে তফাজ্জল হোসেনকে পিটিয়ে হত্যা করা হয়েছে, সে তফাজ্জল হোসেনের অপরাধ কি ছিল? একটি মোবাইল কিংবা দুটি মোবাইল, এক লক্ষ কিংবা দু লক্ষ টাকার জন্য সে যদি চুরি করেও থাকতো, তাহলে কি তার নিজের জীবনটা এভাবে নিতে পারে? কারো কি অধিকার আছে যে নিজের হাতে তুলে নেওয়ার? এই অধিকারটি কারো নেই। যদিও তফাজ্জল ভুল করেছিল কিংবা তারা জানতো না সে একজন পাগল ছিল, তাকে ভাত খাওয়ানোর পর এমন কথা বলা হয়েছে যে তুমি যতক্ষণ ভাত খেতে পারবা ঠিক ততক্ষণই বেঁচে থাকবা। এই কথাগুলো শোনার পর গায়ের পশমগুলা দাঁড়িয়ে যায়। দর্শক, ভিডিওটি যারা দেখছেন অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন জনস্বার্থের জন্য। আমরা সেই তফাজ্জলের বাবির মুখ থেকে কিছু কথা শুনবো, এমনকি সেই এলাকাবাসীর মুখ থেকে আমরা কিছু চাঞ্চল্যকর তথ্য শুনবো। এই তফাজ্জলকে নিয়ে কিন্তু সারা বিশ্বে এখন নেট দুনিয়ায় তুলপাড়। ইতিমধ্যেই সেই তফাজ্জল হোসেনকে যারা আঘাত করে, যারা পিটিয়ে মেরে ফেলেছে, তাদের কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীরা গ্রেপ্তার করেছেন, তাদেরকে রিমান্ডেও দেওয়া হয়েছে। কিন্তু রিমান্ডে দিলেই কি সেই তফাজ্জল আর ফিরে আসবে? দর্শক, চলুন আমরা সেই তফাজ্জলের এলাকাবাসীর মুখ থেকে এবং সেই তফাজ্জলের ভাবির মুখ থেকে কিছু তথ্য শুনে আসি।
আমি তোফাজ্জলের চিনি, আমি ওর ভাবি। তাহলে আপনার যদি তোফাজ্জলের চেনেন তাহলে ও তো মোবাইল চুরিতে ধরা পড়ছে, এটাও আমি বলছি অনার্স মাস্টার্স করা একটা ছেলে, আপনারা ওরে ছাড়িয়ে দিয়ে। তখন বলতেছে ও পাগল হইলে দশটা নম্বর মুখস্থ বলে কিভাবে? আমারে হুমকি দেয় যে টাকা পাঠাও নাইলে কিন্তু ওরে শেষ করে এলাম।
উল্টাপাল্টা কিছু কথা বলতো, কিন্তু মানুষকে অত্যাচার করতো না বা চুরি ডাকাতি এরকম কোনো অভ্যাস তার ছিল না। এইভাবে নির্মমভাবে হত্যা করছে যারা, তাদের বিচার হওয়া উচিত।
ওই খাবারের জন্য চাইয়ে চিনতে মোর দশটা টাকা দে, পঞ্চাশটা টাকা দে, এইরকম একটা স্বভাব ছিল।
ও চুরি করতে পারে না। ওরে কালকে রাত্রে ও একটা নাম্বার থেকে আমারে ফোন দেয়। নাম্বার থেকে ফোন দেওয়ার পর হঠাৎ করে রাত্র আনুমানিক দশটা কি সাড়ে দশটা, দশটা পনেরো বারো এরকম। তাই ভাবি আমি তোফাজ্জল, আমি একটু মোবাইল চুরির ইতে ধরা পড়ছি জগন্নাথ হলে, হ্যাঁ ওখানে ধরা পড়ছি, আমার কাছে টাকা চাই, এটুকুই কথা, এই কতটুকুই কথা। কথা বলার পর ও কাট ফোনটা ওরা কাটিয়ে দেয়, নাম্বার তো ওর না, কাটা কাটিয়ে দিয়েছে। পরে আরেকজন ফোন দিয়েছে, হ্যালো আপনি তোফাজ্জলের চেনেন? হ্যাঁ আমি তোফাজ্জলের চিনি, আমি ওর ভাবি। তাহলে আপনি যদি তোফাজ্জলের চেনেন তাহলে ও তো মোবাইল চুরিতে ধরা পড়ছে, পরে আপনারা পাঠান।
ওরে নেওয়ার জন্য পাঠান। তা আমি বললাম কি যে আমি তো মহিলা মানুষ, অসহায়, দুইটা বাচ্চা নিয়ে থাকি, তা আমি নিজেই একটা আতঙ্কের মধ্যে থাকি। তা আমার আত্মীয় স্বজন, ওর আত্মীয় স্বজন আছে, এর গার্জিয়ান মামারা আছে, বংশের চাচা আছে, চাচা তো বাইরে আছে, আমি তাদের না আপনি তাদের নাম্বার দিই। আচ্ছা নাম্বার দেন, দুইটা নাম্বার দিছি, একটা ঢাকা মগবাজার আমার এক ভাসুর আছে, আমার মামা শ্বশুর আছে চরদনি বাজারে, ওনার নাম্বার দিছি। তারপর এই পর্যন্ত হয়েছে, বলছি যে উনি আর।
একটা মানুষ যতই অপরাধ করুক না কেন তাকে মেরে ফেলার অধিকার কারো নেই। কারো জীবন নেওয়ার মতো ক্ষমতা কোনো সাধারণ মানুষকে দেওয়া হয় নাই। সে যদি ভুল করে থাকতো, সে যদি অপরাধ করে থাকতো, তাহলে তাকে আইনের সোপর্দ করা হোক। কিন্তু আইনের সোপর্দ না করে, আইনের হাতে তুলে না দিয়ে তারা নিজের হাতে আইন তুলে নিয়েছে। এদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি, এমনকি জনসম্মুখে এনে তাদের ফাঁসি দেওয়া হোক, যাতে করে এমন ঘটনা আর কারো জীবনে না ঘটে এবং এমন ঘটনা আর কেউ যেন না করে। দর্শক, আজকের এই ভিডিওটি অবশ্যই একটু শেয়ার করে দিবেন জনস্বার্থের জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।